শরীফ ওসমান হাদির যে ঘটনা তার যে শাহাদাত এটা নিয়ে রাজনীতিতে দৃশ্যপটে এখন নতুন নাটকীয়তা যেটা থেকে স্পষ্ট হচ্ছে যে প্রফেসর ইউরুস এখানে নিরুপায় তিনি ওসমান হাদি হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে এখন পর্যন্ত পারছেন না আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে ইউনুসের যথেষ্ট ডেভেলপমেন্ট তখন ধারণা করেছিলাম যে না ওসমান হাদি হত্যাকাণ্ড এটা সাগরুণী হত্যাকাণ্ডের মতো ঘটনা হবে না একটা কুল কিনারা হয়তো বা আমরা দেখতে পাবো কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না ওসমান হাদির হত্যাকাণ্ড সাগরানি হত্যাকাণ্ডের মতো একটা কেসে রূপ নিচ্ছে হাসিনা যেরকম ইচ্ছা করে বলেন নাই বা বলতে পারেন নাই সাগরুণী হত্যাকাণ্ডের রহস্য কি ছিল কারা এটা করেছিল এখন পর্যন্ত কোনো চার্জশিট কেউ দিতে পারেনি এটা পৃথিবীর ইতিহাসে বিরল যে এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে অথচ অথচ কাউকে দায়ী করা যাচ্ছে না হাজিব ভূত এসে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে ঠিক তো দ্রুপ এমনকি দেখেন সাগরণী হত্যাকাণ্ড থেকে আসি ঠিক আছে হাসিনা পারেনি এটা হাসিনা নিজে করতে পারে বা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত থাকতে পারে কিন্তু ই রোজ কেন পারেননি হাসিনা পালানোর পর সাগরুনী হত্যাকাণ্ডের চার্জশিটটা তো হওয়ার কথা ছিল কিন্তু হয়নি বোঝা যায় সাগরণী হত্যাকাণ্ড এমন একটা কেস যেটা রহস্য উদ্ঘাটনে ইউনুস নিজেও নিরুপায় করতে পারছে না তো দর্শক এখানে আহ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিষয়টা অনেকটা সেরকম যে এর কোনো কুলকুনকে উদ্ঘাটন করতে পারছে না এক এক সময় এক একটা নাটক একবার বলা হচ্ছে যে ভারত ফেরত দিবে দুইজনকে গ্রেপ্তার করেছে পরে জানলাম যে ভুয়া যে কাউকে গ্রেপ্তার করেনি কাউকে ফেরত দেওয়ার তো প্রশ্ন আসে না ভারত বলছে যে না ভারতে থাকলে তারা গ্রেপ্তার করবে সারাশি অভিযান চলছে জুলকান্নাইন সায়ের পুরো বাংলাদেশকে ঘুরায় এর মানে উসমান হাদিকে নিয়ে যে নাটকীয়তা চলছে সে নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন জুলকার সায়ের এর মানে ষড়যন্ত্রকারী যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের গুরুত্বপূর্ণ দৃশ্যে গুরুত্বপূর্ণ অ্যাক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন জুলকার নাইন সাইর এ কারণে পুরো জাতিকে এগুলো সরকারকে আমাদেরকে ঘোর পাক খাওয়াচ্ছে ঘোল খাওয়াচ্ছে একবার বলে যে ভারত ধরেছে ধরবে সারা অভিযান চলছে আমরা আলহামদুলিল্লাহ বলেছি আবার ইউরুস সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি রিজি বলেন যে না ভারত ফেরত দিবে ইনকলাভ মঞ্চের অবস্থান কর্মসূচিতে যে বলে আবার সেই শুটার ফয়সাল অভিযুক্ত আমি এর সাথে জড়িত না আমার পরিবারকে হয় দাড়ি সহ ভিডিও দেন আর একবার দাড়ি কাটা ভিডিও দেন একবার বলেন আমি দুবাইতে আবার ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় যে না তিনি দুবাইতে না কেউ বলছেন তিনি ক্যান্টনমেন্টের মধ্যেই আছেন কেউ বলছেন ভারতে কেউ বলছে দুবাইতে আর মানে কি ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে বিরাট নাটকীয়তা চলছে এবং পুরো জাতিকে খাওয়া হচ্ছে আমাদেরকে বোকা বানানো হচ্ছে এবং এই যে বোকা বানানোর প্রজেক্ট তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জুলকান দেখেন এই যে ছেলেটা যিনি মূল অভিযুক্ত এটা দিবা লোকের স্পষ্ট যে তিনি শুট করেছেন ফয়সাল এই ফয়সাল তিনি ভিডিওতে এসেছেন এবং তিনি বলছেন আমি দুবাইতে এত সাহস তিনি কোথায় পেয়েছেন এত সোজা এই ফয়সাল যদি ফয়সাল হত্যা করেছে শুট করেছে কিন্তু ফয়সাল নিজ উদ্যোগে এরকম শেখ মুজিবকে হত্যা যারা করেছে তারা যুক্তরাষ্ট্রের মতো নিরাপদ জায়গায় থেকেও কখনো দৃশ্যপটে আসে না কানাডার মতো গুরুত্বপূর্ণ জায়গায় থেকেও কখনো প্রকাশ্যে আসে না তারা গোপন জীবন যাপন করে তারা ভিডিওতেও আসে না মেজর ডালিম পতনের পর এসেছিলেন কিন্তু তাও তার বাড়ি ঘর কোথায় কেউ জানে না তিনি কিন্তু জাস্ট এসেছিলেন এতটা করে বড় অঘটন যিনি ঘটান সারা পৃথিবীতেই তার লাইফ থ্রেটে থাকে এখানে ফয়সাল ওসমান হাদির প্রতি যে এই জাতির ভালোবাসা যে আবেগ তাতে তো ওই ফয়সালকে কাবার চত্বরে পেলেও মানুষ ওখানে সিঁড়ে খাবে হওয়ার কথা তো এটা কিন্তু সেই ফয়সাল সরাসরি স্বীকার করছে যে আমি দুবাই এইটা স্বীকার করা কথা ও কোথায় এটা বলারই কথা ও যদি নিজের পক্ষ থেকে ভিডিও বার্তা দিত প্রথম কথা হচ্ছে ও নিজের পক্ষ থেকে ভিডিও এগুলো সত্য এআই রিলেটেড না এটা প্রমাণিত হয়েছে এআই দিয়ে জেনারেটেড না মানে ফয়সাল সেই শুটার নিজে ভিডিও বার্তা এসেছেন বেশ কয়েকটা ভিডিও করেছে প্রথম কথা কথা ও স্বাভাবিকভাবে ও নিজের ইচ্ছায় কিছুতেই ভিডিওতে আসার কথা না ওকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত হতে পারে ডিজিএফআ বা গং বা কসুখ্যাত এরকম কেউ না কেউ ওকে বলেছে তুমি ভিডিওতে আসো মানে এটা একটা নাটকের পার্ট আমরা এটা নিয়ে এই দৃশ্য করতে হবে এই দৃশ্য করতে হবে কিছু করতে পারবে না তোমার দায়িত্ব আমাদের কিন্তু তুমি এইটা বলে ভিডিও করো ওকে যেটা বলতে বলেছে ওইটা বলেছে ওটা ফয়সাল নিজের উদ্যোগে বলেছে এটা আমি মনে করি না নাম্বার ওয়ান এরপরে আহ একবার বলে যে আমির সাথে জড়িত না আবার দায় শিকার করে এই যে ঘটনাগুলো এভাবে দায় শিকার দুবাইতে আছি পরিচয় দিয়ে কিছুতেই করার কথা না কোন প্রভাবশালী শক্তি ভিডিও করাচ্ছে বা এই ঘটনা ঘটাচ্ছে পুরো জাতিকে ঘোল খাওয়াচ্ছে যে প্রভাবশালী শক্তির কাছে প্রফেসর ইউনুস নিজেও নিরুপায় ঘটনা এই জায়গায় ঘটেছে দর্শক দেখেন সর্বশেষ খবর সঞ্জয় ফয়সালের দায় শিকার খবরটা একটু বিশ্লেষণ করছি ইনক্লাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় প্রধান আসামি সহযোগী সঞ্জয় চিসিম ফয়সাল আদালতে দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করেন এর আগে তাদের দুজনকে আদালতে হাজির করে মানে সহযোগী ওই শুটার এরপর মামলা তদন্ত করার পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করে আবেদন করেন আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি রেকর্ড শেষে

ভিডিওতে আসা সাহস করার কথা না যুক্তরাষ্ট্রেও যদি বাংলাদেশের মানুষ বাংলাদেশ পন্থীরা সুটার ফয়সালকে পায় ওকে ছিঁড়ে খেয়ে খেয়ে ফেলার কথা তারপরে ভিডিও করছে এবং ভিডিও ফেক না কি দুবাই না ভারত নানান বিশ্লেষণ আসলে এই ঘটনাগুলো এমন কেউ ঘটাচ্ছে যাদের কি ইউনুস নিজেও কিছু করতে পারছে না অন দি আদার হ্যান্ড ইনকিলাব মঞ্চ ধীরে ধীরে চুপসে যাচ্ছে ইনকলাব মঞ্চের যে কঠোর কর্মসূচি ছিল ধীরে ধীরে সেগুলো মান হয়ে যাচ্ছে বরং সরকার নানান আশ্বাস দিয়ে সেগুলো থামিয়ে দিচ্ছে বলা হচ্ছে যে তারা সাত তারিখের মধ্যে চার্জশিট দেবে অথচ কোনো কুল কিনারাই নাই ফয়সাল কোথায় এটি জানে না দুবাই কিভাবে গেল ভারত থেকে না বাংলাদেশ থেকে না আসলে বাংলাদেশে বসে বলছে দুবাই দুবাই কি এখন বাংলাদেশের মতো শীত সোয়েটার টোয়েটার পরে নানান প্রশ্ন আছে সবগুলো যদি একত্র করি আসলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে ঘোল খাওয়ানো হচ্ছে এমন শক্তি নাটক করছে যাদের কাছে প্রফেসর ইহোস নিরুপায় এটা আমাদের জন্য অশনী সংকেত